3D নকশা, ফুল বডি নকশা, চিটাগং সেগুন কাঠের এবং শাড়ি কাঠের। একটা ফিক্স থাকবে আর একটা ব্যবহার করবে এই বড়টা, এবং বোথ সাইড ডিজাইন, দুই সাইডের ডিজাইন।
মানে ছোটটা ফিক্স থাকবে।
এবং এটা হলো মেহগনি কাঠের, বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা।
এ তো
এটা মাঝে নকশা, 3D নকশা। তো এটা হলো আপনার, এটাও 3.5 ফুট বাই 7 ফিট। এটা হলো আপনার 20,000 টাকা তৈরি হয়েছে।
এই যে বাই গুডনেস, এই যে দেখেন অনেক হেভি একটা মোটা,
হ্যাঁ, কাজ অনেক হেভি হেভি মোটা, হ্যাঁ 2 ইঞ্চি মোটা। এখন দেখতে অনেক সুন্দর লাগে, হ্যাঁ চমৎকার লাগে।
হ্যাঁ চমৎকার একটা
সেগুন, চিটাগং সেগুন, শাড়ি কাঠের। এটা হলো যাবে হলো আপনার হলো মাদারীপুর। এটাও মেহগুনি কাঠের। ভাই বললো যে আপনার এই যে এই ডিজাইনটা এবং কি আপনার যে কালারটা এরকম করে, এগুলো 3.5 ফুট বাই 7 ফিট চোখে পাল্লা।
মেহগনি কাঠের কালারটা,
এগুলো মেহগুনি কাঠের, বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা মেহগুনি কাঠের।
হ্যাঁ মেহগনির কথা।
এই ডিজাইন করে লোক 7,000 টাকা দাম।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম মোহাম্মদপুরের সাইফুল ডোরে এবং এই প্রতিষ্ঠানটি বিভিন্ন ধরনের টেকসই সেগুন এবং বার্মাটিক সেগুন, গামারি এই ধরনের উন্নত মানের টেকসই কাঠের দরজাগুলো তারা করে। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার সাইফুল ভাই। সাইফুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে আসলে তো নিত্য নতুন ডিজাইনের সেগুনের দরজাগুলো দেখা যায়, খুবই চমৎকার, চোখে লাগার মতো সেগুনের দরজা, 3D নকশা।
জি
এবং আপনাদের বলে রাখি, এই সাইফুল ডোরের নিজস্ব সিএনসি মেশিনে তারা নকশাগুলো করে, ডিজাইনগুলো কাস্টমাইজ করে, যে কারণে তারা নিত্য নতুন ডিজাইনগুলো তারা দিতে পারে। এই যে সামনে যে দরজাগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো সব 3D নকশা সেগুন, তাই না?
জি, 3D নকশা, ফুল বডি নকশা, চিটাগং সেগুন কাঠের এবং শাড়ি কাঠের।
শাড়ি কাঠের। এই যে কাঠগুলো শাড়ি কাঠ কিনা এটা তো ক্যামেরায় ধরা যায়।
জি, 1.5 ইঞ্চি মোটা, কাজের পরে ফিনিশিংয়ের পরে 1.75 ইঞ্চি কাঠ থেকে তৈরি হয়।
হ্যাঁ, হুম,
ফিনিশিংয়ের পরে কাজের পরে 1.5 ইঞ্চি মোটা থাকে। আর এটা ফুল বডি নকশা, 3D নকশা বলা হয়। এটা আমার যে আলামিন ভাই আগে একবার দরজা নিয়েছিল, 8 মাস কিংবা বছর খানিক হবে, হ্যাঁ এরকম।
হ্যাঁ
এটা হলো আপনার দাউদকান্দি যে তিতাস থানা, ওই তিতাস থানা ভাই ইটালি থাকে।
হ্যাঁ,
পরে ওই জায়গায় আগে রাউন্ড পাল্লা দিছিলাম, ডাবল ডোর, তারপর সিঙ্গেল ডোর দিছিলাম, তখনও সেগুন কাঠে নিয়েছিল।
হুম,
এবার আবার 6 পিস দরজা আছে, হ্যাঁ চিটাগং সেগুন কাঠের, এমন তার সাথে চাপ আছে।
6 পিস চিটাগাং সেগুনের একদম ফুল বডি, এটাকে বলে ভরপুর নকশা, পুরো দরজা।
জি,
এগুলো প্রাইস কিরকম পড়লো? 3D নকশা এবং ফুল বডি নকশা, এগুলো
এই যে ফুলবড়ি নকশা হওয়ার কারণে এই পাল্লার দাম আপনার 23,000 টাকা পড়ছে এক একটা পাল্লা। এটি ন্যাচারাল যাবে র অবস্থায়, হ্যাঁ ভাই সবসময় বাণিজ্য ছাড়াই নেয়, হ্যাঁ এবার সবসময় বাণিজ্য ছাড়াই নেয়।
র অবস্থায় যা। হ্যাঁ,
আপনার যেমন 2D নকশা হইলে ওই লোকের দাম হইতো ওই লোক আপনার ওই লোক 19,000 টাকা, হ্যাঁ।
হুম,
আর এটা ফুলবডি নকশা 3D, এটা 2 দিন 42-43 ঘন্টা সময় লাগে।
হ্যাঁ,
এই জন্য আপনার ওই লোক খরচ বিষয়, যার কারণে এটা দামটা বেশি আসে, 23,000 টাকা করে পড়ছে এক একটা পাল্লা।
এই
এগুলো 3.5 ফুট বাই 7 ফুট চোখে পাল্লা, 29 বাই 81 ইঞ্চি, কোনা মাথা ফিঙ্গার জয়েন্ট। হ্যাঁ আবার
বাহ, মানে এইটা একটু আমি একটু ভেঙে বলি দর্শকদের।
হ্যাঁ
এই যে সেগুনের যে দরজাটা, এটা যদি 2D হতো তাহলে কততে নিতে পারতো?
19,000 টাকা দাম আসতো,
19,000 টাকা। 2D হলে 19,000 নিতে পারতো। এখন 3D হওয়ার জন্য এবং 3D পুরো একদম ভরপুর নকশার জন্য 4000 টাকা প্লাস হয়েছে।
19,000 টাকা। 4,000 টাকা প্লাস হয়েছে।
এই হচ্ছে এই বিষয়টা। এবং এটা হচ্ছে বার্নিশ ছাড়া এই দামটা, আর বার্নিশে তো আরো 3000 টাকা,
বানিশে হইলে আর ফুলবুড়ি নকশা তো 3000 টাকা প্লাস হবে, আর মাঝে নকশা হলে 2500 টাকা হয়।
3000 টাকা প্লাস।
যেমন এই পাল্লাটা তার মাঝে নকশা, এটাও আলামিন ভাই, হ্যাঁ, ওইটার দুইটা আর এইটার একটা, হ্যাঁ, তারপর আরও আছে সেগুলো দেখাবো।
জি হ্যাঁ হ্যাঁ,
এটা মাঝে নকশা, 3D নকশা। তো এটা হলো আপনার, এটাও 3.5 ফুট বাই 7 ফিট, এটা হলো আপনার 20,000 টাকা, 20,000 টাকা।
এটা তো 20,000 টাকা,
তার কারণে 2D হইলে আসতো 19,000 টাকা, এটা 3D হওয়ার মাঝে নকশা 3D হওয়ার কারণে আবার 1000 টাকা বাড়ছে, 20,000 টাকা।
1000। মানে এই যে দুইটা নকশার মধ্যে পার্থক্যটার কারণে এই যে দামগুলো হেরফের হয় এবং চমৎকার নকশাগুলো।
হ্যাঁ, মানে 2000 টাকা বাড়তে 21,000 টাকা, সে জায়গায় 20,000 টাকা আর কি দেওয়া হয়েছে তাকে, 20,000 টাকা আর কি।
হ্যাঁ হ্যাঁ, 20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 19,000 21,000 টাকা হয়, 20,000 টাকা দেওয়া হয়েছে।
এই হচ্ছে বিষয়। এবং এই যে এইটাও তো সেগুন, তাই না?
জি, এটাও সেগুন, এটা আবার 2D design করা। হ্যাঁ,
এটা হচ্ছে 2D নকশা সেগুনের, চমৎকার। এবং
আমাদের কাঠের কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন যে কে কি কোন ধরনের কাঠ আমরা ব্যবহার করি, কীরকম ধরনের কাঠ, শাড়ি কাঠ এবং কি কাঠের কোয়ালিটি, কাজের কোয়ালিটি, হ্যাঁ, সব কিছু মিলে টিলে।
হুম হুম,
আমাদের এই যে বললাম না, যে একবার নেয় সে আবার নেয়, অর্থাৎ বা তার যদি না লাগে তার আত্মীয় স্বজন যদি হয় তারা নেয়, কিংবা তার এলাকাবাসী যারা যখন দেখে তারা বাসায় গেলে যে দরজা, হ্যাঁ, তারপর তারা নেয়, এইভাবে আর কি।
মানে বারবার ফিরে আসে। হুম হুম। তার আপনাদের এই যে সাইফুল ডোরের প্রপার অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমার দোকান হলো ঢাকা মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর বেড়ীবাঁধ ইউলা ভার্সিটি গেটের সাথে, অর্থাৎ আপনার মোহাম্মদপুর বেড়ীবাঁধ মিনাবাজার গেটও বলে, বেড়ীবাঁধ মিনাবাজার গেট কিংবা ইউলা varsity gate, Messrs Saiful door and furniture main রোডের সাথেই।
হ্যাঁ, মেন রোডের সাথে।
ওই সাইডে একটা, এই সাইডে একটা, ওই সাইডে ফ্যাক্টরি আছে, শোরুম আছে, আবার এই সাইডে শোরুম আছে, আবার সিএনসি মেশিন আছে পাশে। আমরা সব কিছু নিজেরা করে থাকি।
হ্যাঁ, এটা হচ্ছে মোহাম্মদপুরে যে বেড়িবাঁধ সড়ক, সেই বেড়িবাঁধ সড়কে ইউল্যাব ভার্সিটির পাশে এইখানটা একটা দেখতে পাচ্ছি, মানে ছোট্ট করে ডাবল ডোর,
জি, ছোট্ট একটা, ওইটা ফিক্স থাকবে, এটা ব্যবহার করবে। এটা হলো 2 ইঞ্চি মোটা, হ্যাঁ, কাজের পরে ফিনিশিংয়ের পরে 2 ইঞ্চি মোটা, 2.5 ইঞ্চি কাঠ থেকে তৈরি হয়েছে।
2 ইঞ্চি মোটা। বাহ, এই যে বাহ, এই গুডনেস, এই যে দেখেন অনেক হেভি একটা মোটা।
হ্যাঁ, কাজ অনেক হেভি হেভি মোটা, হ্যাঁ, 2 ইঞ্চি মোটা। তো এটা হলো 3D design, both side design, হ্যাঁ, দুই দিকে সেম ডিজাইন।
হুম,
আপনার হলো 2 ইঞ্চি মোটা, এটা আবার উপরে একটু চাপ আছে দুই সাইডের উপরে, এটা মিলিয়ে বিক্রি হয়েছে 25,000 টাকায়।
এটা দাম হচ্ছে 25,000।
মেহগুনি কাঠের বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা মেহগুনি কাঠের, এটা হচ্ছে ডাবল ডোর, এইভাবে 50 ইঞ্চি আর কি, হ্যাঁ, 50 ইঞ্চি মিলে তো আর দুই দিকে এইভাবে করে আপনার 25,000 টাকা দাম বিক্রি হয়েছে।
চমৎকার, 50 ইঞ্চি। মানে সে এত মজবুত করে দরজাটা নিয়েছে, 2 ইঞ্চি তো আজকাল দেখা যায় না, মানে 2 ইঞ্চি করে মোটা নিয়েছে।
2 ইঞ্চি মোটা দেখা যায় না
চমৎকার।
আমাদের থেকে, যে যেভাবে বলে। দেখেন না, ওই যে পিছনে একটা দরজা আছে, ওইটা 100 ইঞ্চি, হ্যাঁ, আপনার ওই যে চৌকাঠ দিয়েছিলাম, ওই চৌকাঠের পাল্লা আপনার ওই যে ওইটা বারবাটিক সেগুন, বুঝছেন, ওইটা আবার পুরান কাস্টমারের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটা হ্যাঁ, বারবার।
হ্যাঁ হ্যাঁ, যে
হ্যাঁ, যে শুরুতে যে কথা বলছিলাম যে অনেকে যারা একটু মানে হাই লেভেলের লাক্সারি দরজাগুলো চান, আমাদের এই যে সাইফুল ডোর হচ্ছে সেই প্রতিষ্ঠান যেখান থেকে আপনি লাক্সারি এবং বড় রাজকীয় বাড়ির গেটগুলো এই প্রতিষ্ঠান থেকে কিন্তু অনায়াসে করে নিতে পারবেন। তারা এই ধরনের কাজগুলো তারা সচরাচর করে, তাদের অভিজ্ঞতা অনেক এই কাজের। যেমন এইটা 25,000 টাকা, আর এইটা যে সিম্পল ডিজাইন, হ্যাঁ, এটার দাম কত পড়েছে?
এটা সিম্পল ডিজাইন। এটা এই ডিজাইনের আছে 7 পিস, কৌসর সাহেবের সিলেট, লন্ডন প্রবাসী।
হুম হুম
আর সেই ভাই কিন্তু মানে আপনার বেডরুমের জন্য মেহগুনি নিছে, আর মেন দরজা তার রাউন্ড ডাবল ডোর আছে 2 সেট, হ্যাঁ, আবার ওইটা দুইটার সেগুন কাঠের 11 আর চৌকাঠ দিয়ে চৌকাঠ আছে।
হুম
তো ওগুলা সাবজেক্ট আলাদা, এইটার দামই বলি কারণ ওইটা তো আমার ফ্যাক্টরিতে আছে এখন।
হুম
আর এই যে এটা হলো আপনার শাড়ি কাঠের, আপনার হলো এটা ৭,৫০০ টাকা, ৩.৫ ফিট বাই ৭ ফিট চৌকাঠের পাল্লা, আপনার অর্থাৎ ৩৯ বাই ৮১ ইঞ্চি আছে, আবার এই লোক ৪০ ইঞ্চি বাই ৭ ফিট চৌকাঠের পাল্লা আছে।
হ্যাঁ, হুম
তো এটা হলো এবারে যে আপনার হলো ৭,৫০০ টাকা করে। এডি মাঝে ৩ কাঠে করা, হ্যাঁ, মাঝে ৩ কাঠে হইলে আপনার হলো ৫০০ টাকা বাড়ে শাড়ি কাঠে হইলে।
৭,৫০০, তিন কাঠে করা। এই যে এখানে একটা দরজা,
এই যে যাদের সিম্পল ডিজাইনটা পছন্দ, দেখেন এটা হচ্ছে বড় অনেক বিষয় আছে।
হ্যাঁ,
ওই যে এইটার আগে যেটা দেখাইছিলেন ওইটা কিন্তু সিম্পল একটা সুন্দর একটা আনকমন একটা ডিজাইন, আর এটাও একটা আনকমন একটা ডিজাইন।
হুম হুম
হ্যাঁ, যাদের সিম্পল ডিজাইন পছন্দ সে আপনার সেগুন কাঠে করে নিতে পারেন, কিংবা মেহগনি কাঠে করতে পারেন, হ্যাঁ, বার্মাটিক কাঠে করতে পারেন, এগুলা পারেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিতে পারবে।
এগুলা এইটা আবার হলো আপনার হলো সাইডে আর কি আপনার এটা 3D করে নিছে, সাইডটা 3D করে নিছে রাউটারটা, আর মাঝখানে আবার ওই যে 2D bit.
হুম,
হ্যাঁ, তো এটা হলো আপনার ৭,৫০০ টাকা।
2D bit.
আর হলো আপনার ওই যে সাইডের রাউটারটা শুধু যে আপনার 3D করছে, যার জন্য পাল্লার গেট আপটা কিন্তু আপনার হলো চেঞ্জ হয়েছে, বুঝছেন, দেখার সৌন্দর্যটা।
হ্যাঁ, এই যে এটা একটা ফ্রেমের একটা ডিজাইন করেছে এই।
হ্যাঁ হ্যাঁ, দেখার সৌন্দর্যটা গেট আপটা চেঞ্জ হয়েছে। যার যার অভিরুচি যে যেভাবে আমাদেরকে বুঝিয়ে দেয় আমরা ওইভাবে করে দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, আপনি এইভাবে করেন।
হ্যাঁ, ১,০০০ টাকা প্লাস হয়েছে ওইটার জন্য আবার প্লাস হয়েছে।
১,০০০ টাকা প্লাস। এই যে একটা দরজা, বাহ,
হ্যাঁ, এই যে দেখেন এটা লোকা বাইরে লোকা বারান্দার সাইজটা বড়, তো লোকা আপনার এটা লোকা ৩ ফিট বাই ৭ ফিট চৌকাঠের পাল্লা, আর দুই সাইডে চাপ, উপরে চাপ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যেরকম আপনার ক্যাটালগে দিছে ওইরকমভাবে করেছে, এখন দেখতে অনেক সুন্দর লাগে, হ্যাঁ, চমৎকার লাগে।
উপরে চাপ, হ্যাঁ, চমৎকার একটা,
তো আপনার লোকা এটা লোকা আপনার লোকা চাপ সহকারে দুই সাইড উপরে এই 3D design করা, এটা লোকা ৩০,০০০ টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ, এটা 30,000 টাকা।
হ্যাঁ, ৩০,০০০ টাকা, দুই সাইডে চাপ, সেগুন কাঠের শাড়ি কাঠের 3D design, উপরে চাপ আপনার শাড়ি কাঠের সেগুন কাঠের 3D design করে আপনার লোকা ২৩,০০০ টাকা বিক্রি, সরি ৩০,০০০ টাকা বিক্রি হয়েছে।
এই চাপ, হ্যাঁ, হুম,
হ্যাঁ, ৩০,০০০ টাকা।
বাহ, চমৎকার। এই কাঠগুলো দেখলেই বোঝা যায় যে কতটা শাড়ি কাঠ এইখানটায়।
জি,
চমৎকার একটি দরজা, এই চাপ ঠাপ কমপ্লিট সহ 30,000 টাকা।
দূর থেকে দেখেন গেটআপটা দেখতে অনেক সুন্দর লাগে না?
হ্যাঁ, অনেক সুন্দর একটা, হ্যাঁ, অনেক ভালো লাগবে।
অনেক সুন্দর লাগে, যখন ফিটিং করবে তখন অনেক ভালো লাগবে দেখতে, সুন্দর লাগবে।
এবং ওই চাপগুলো ফিক্স থাকবে আর দরজাটা মাঝখানে।
ভাই রুচিসম্মত লোক আর কি, রুচিশীল, বারান্দায় দিবে এরকম গেট আপ করে, হ্যাঁ, দুইটা দরজা এরকম দুইটা বাইরে, হ্যাঁ দুইটা, হ্যাঁ একটা সেট করছি, একটা দুইটা হবে, এটা ডেলিভারি যাবে, এ র অবস্থা এগুলা।
হ্যাঁ হ্যাঁ, ওনার দুইটা না, ওনার বাহ আরেকটা সেট, যাই হোক, এই অবস্থায় আছে। এই একটা দরজা, এইটা তো সেগুন, তাই না?
হুম জি, এটা সেগুন, এটা ঘষা মাজা দেওয়া।
এটাও সেগুন। হ্যাঁ,
তো আপনার এটাও সেগুন, চিটাগং সেগুন, শাড়ি কাঠের। এটা হলো যাবে হলো আপনার হলো মাদারীপুর। এবারে হলো আপনার 11টা চৌকাঠ, তারপর 11টা পাল্লা, 11টা পাল্লা সেগুন কাঠের, 11টা চৌকাঠের লোক আপনার লোহা কাঠের, আর 11টা সেগুন কাঠের পাল্লা।
এ মাদার। হুম,
তো একটাই ডিজাইন দেখাচ্ছি, সব তো দেখান যায় না, সবারই অল্প অল্প করে দেখাইতে হয়।
হ্যাঁ
হ্যাঁ, তো এই যে এটা লোক 3.5 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, এই পাল্লাটা লোক 19,000 টাকা।
হ্যাঁ, সেটা চমৎকার।
হ্যাঁ, 19,000 টাকা।
এটার দাম পড়েছে 19,000।
এরকম শাড়ি কাঠের হলে যে কাঠের কোয়ালিটি দেখেন না, ফিনিশিং।
হ্যাঁ
আর এই ডিজাইনটাও একটা কিন্তু ভালো কথা, এই ডিজাইনটা কিন্তু একটা সিম্পল একটা সুন্দর একটা ডিজাইন, নতুন ডিজাইন।
হ্যাঁ, সিম্পল একটা ডিজাইন,
এগুলো যারা অল্প ডিজাইন পছন্দ করেন সিম্পলের ভিতর, তারা এগুলি নিতে পারেন।
তারা এগুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা দরজা, এই যে এখানটা একটা, এটা কি কাঠ? এটা মেহগনি কাঠের।
এটাও মেহগুনি কাঠের। ভাই বললো যে আপনার এই যে এই ডিজাইনটা এবং কি আপনার যে কালারটা এরকম করতে।
এই কালারটা এরকম করে
হ্যাঁ, বাইরে আবার ইয়া আছে আপনার যে লেকার বানিশেরও 3টা পাল্লা আছে, ওগুলার কাজ চলতেছে। আর বাকি হলো আপনার 5টা পাল্লা হইলো আপনার এই যে এই হ্যান্ড বার্নিশ হবে এরকম ডিজাইন। হ্যাঁ, এই কালার করে।
এরকম। এগুলো কত করে দিয়েছেন?
তো হইলো এটা হলো আপনার 3.5 ফুট বাই 7 ফিট চোখের পাল্লা, এটা হলো আপনার ওই যে 7,000 টাকা পাল্লা। আর হইলো আপনার ওই যে বার্নিশের জন্য 2,500 টাকা।
2,500 টাকা যুক্ত রয়েছে।
হ্যাঁ, এটা এখনও গ্লেজ বাকি আছে। হ্যাঁ, এটা নতুন আখাউড়া যাবে।
এই যে এখানে একটা,
হ্যাঁ, চট্টগ্রাম যে আখাউড়া যাবে।
হ্যাঁ আখাউড়া,
তো এইটা আবার, এটা আবার পুরান কাস্টমার, এটা কানিস, মিস কানিস, হ্যাঁ নাম কানিস ম্যাডাম।
এই যে এখানে একটা দরজা। হুম হুম হুম,
তো এটা লোক আপনার লোক ইয়াতে খিলগাঁও, হ্যাঁ খিলগাঁও, ঢাকায়, আমাদের ঢাকায় খিলগাঁও।
খিলগাঁও যাচ্ছে। বাহ
তো সিম্পলের ভিতরে একটা সুন্দর একটা ডিজাইন।
বাহ, খুবই সিম্পল ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন করেছে এটা।
এই ডিজাইনের পাল্লা এর আগে দিছিলাম আপনার লোকা কুমিল্লা দিছিলাম জাহাঙ্গীর সাহেবের, অনেকগুলো দরজা তার গামারি কাঠের।
হুম
তা ওই ডিজাইনের মতো আবার এই ডিজাইনটা আবার ওই মিস পছন্দ করছে, যার জন্য এটা আবার 3 ফিট বাই 7 ফিট চৌকটে পাল্লা, এটা লোক 6,500 টাকা।
হুম হুম,
এই যে আপনার বাণিজ্য ছাড়া বাণিজ্যের জন্য আলাদা প্লাস হচ্ছে 2,500 টাকা। হ্যাঁ, 2,500 টাকা।
2,500 টাকা প্লাস।
এই ম্যাডামের আরও আপনার পিভিসি দরজাও আছে আমার কাছে অর্ডার।
এই যে একটা দরজা, এইটা বড় একটা,
এইটা আবার ওই যে এটাও আবার পুরান কাস্টমার, এটা যাবে নওগাঁ, নওগাঁ যাবে।
হ্যাঁ নওগাঁ যাচ্ছে।
ভাই আগে একবার নিয়েছিল, পরে আবার আর কি এগুলো আবার অর্ডার দিছে।
হ্যাঁ
তো নওগাঁ যাবে, এই ভাইও বাইরে থাকে।
হ্যাঁ
তো এগুলো 3.5 ফুট বাই 7 ফিট চৌকটে পাল্লা, এগুলো মেহগনি কাঠের, বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা মেহগনি কাঠের।
হ্যাঁ, মেহগনির কথা
এই ডিজাইন করে লোকের 7,000 টাকা দাম, আর বানিশের জন্য আলাদা 2,500 টাকা। এগুলো সব হ্যান্ড বানিশ করা।
2,500 টাকা যুক্ত, হ্যান্ড বানিশ করা।
হ্যাঁ, হ্যান্ড বানিশ করা।
এই যে চমৎকার দরজা। এবং এই পাশে আরো একটি সেগুন দেখতে, মেহগনি।
হ্যাঁ, এটা 3D design করা, এটা মেহগুনি। হ্যাঁ, মেহগুনি, মেহগুনি।
বা চমৎকার, এত সুন্দর মেহগনির ফাইবারটাও যে ভেসে আসছে আমার কাছে, মানে সেগুন সেগুন মনে হয়েছে।
হ্যাঁ, ও এটা মাঝে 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 3D, হ্যাঁ 3 কাঠে এবং 3D নকশা করা এটা।
চমৎকার একটা এই মেহগনিটা, এটাও তো 3D নকশা, তাই না? হ্যাঁ
এটা এই পাল্লাটা দিয়ে অনেকে আপনার ডাবল ডোর করে নিতে পারে, একবার ইজিভাবে সহজ হয়ে যাবে।
হ্যাঁ
যেমন এই পাল্লাটা এটা ডাইন সাইডে, আবার আর একটা বাম সাইডে দিলে একবার সুন্দর মিলে যাবে, বুঝছেন?
হ্যাঁ, বাহ চমৎকার,
সিঙ্গেলও ব্যবহার করবে, আবার ডাবলও সেট হয়ে যাবে, মিল হয়ে যাবে।
করতে এইটা কত পড়েছে দাম?
হ্যাঁ, এটা হলো আপনার লোক ৯,০০০ টাকা।
এটা ৯,০০০ টাকা 3D নকশার জন্য।
3D নকশার জন্য। আর যদি সে 2D হইতো তাহলে দাম আসতো ৭,০০০। আবার আপনার যদি আপনার যখন ৩ ফুটের হয় চৌকাঠের পাল্লা, ৩ ফুটের হলে আপনার ৬,৫০০ টাকা হয় 2D দিয়ে, ২.৫ ফুটের হইলে ৬,০০০ হয়।
৭,০০০। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এরকম আর কি। এগুলো তো সব বড়, তাই বড় বড় দাম বড়। কিন্তু যে আছে কম দামের কোনটা, কম দাম হলো ২.৫ ফুটের, ২.৫ ফুট চৌকাঠের পাল্লা অর্থাৎ 2D ডিজাইনটা, ওইটার দাম আবার ৬,০০০, আবার ৩ ফুটেরটা ৬,৫০০, আর ৩.৫ ফুটেরটা ৭,০০০ 2D design দিয়ে।
বড়গুলো দাম বেশি, 2.5 ফুট এরকম
আবার এই যে আপনার ৪ ফুটের হলে আবার ৫০০ বাড়ে, এইভাবে। আর গামারি কাঠের আছে, বামারি সেগুন আছে, আর লোহা কাঠের চৌকাঠ, সেগুন কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের চৌকাঠ, আপনার এভরিথিং সব কিছুই আমরা করে থাকি।
এইভাবে দাম পাবে। হ্যাঁ, সব কিছুই এখানে পাবে। বা তো আপনাদেরকে অর্ডার করার নিয়মটা কি বলতে বলতে বলে দেন।
আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সেন্স। আমাদেরকে অর্ডার করার সিস্টেম হলো আপনার যার যেভাবে লাগে ওই মাপ বলে, কার কী ডিজাইন লাগবে ওই ডিজাইন দেখায়, হয়তো আমাদের থেকে ডিজাইন নেয় অথবা তার ডিজাইন নিজস্ব ডিজাইন থাকলে দেখায়, কিংবা আমরা বলি যে ডিজাইন লাগবে, তারপর তাকে ডিজাইন দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যেটা তার পছন্দ হয় ওইটার উপর ডিপেন্ড করে কথা বলে সে কী কাঠের নেবে আলোচনার মাধ্যমে।
হুম
তারপর যখন হয় তখন তা আমাদেরকে অ্যাডভান্স করে কিছু টাকা, আর বাকি টাকা আপনার মাল গেলে যখন কুরিয়ান সার্ভিসে যদি যায় তো কুরিয়ান সার্ভিস অফিসে দেয়, তারপর ওই অফিস থেকে নেয়।
হুম,
আর যদি পিক আপে যায় সরাসরি তখন পিক আপওয়ালা সরাসরি বাসায় দিয়ে তার পিক আপওয়ালার কাছে টাকা বুঝিয়ে দেয়।
বাহ,
তবে অর্ডার দিতে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, সেটা আপনার ব্যাংকে হোক, যে কোনো ব্যাংকে কিংবা বিকাশে হোক, নগদে হোক, অ্যাডভান্স করার পরে আমরা কাজটা তার নামে মেমো হয়, রিসিট হয়, তার মাল ডেলিভারি দেওয়ার ডেট লেখা হয়, ডেটের ভিতরে আমরা রেডি করি, রেডি করে যারটা তাকে ছবি তুলে পাঠাই হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে সে দেখে, তারপর যখন বলে পাঠাইতে তখন পাঠিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, হুম, তখন পাঠিয়ে দেয়।
যেমন এই পাল্লাগুলো যাবে সরাসরি পিক আপ দিয়ে, কারণ কাছে আমাদের ঢাকা, হ্যাঁ আমাদের ঢাকা ওই যে কুমিল্লা, এই যে আপনার তিতাস থানা, হ্যাঁ দাঁতগঞ্জ তিতাস থানা, তো ভাই আগেরও গেছিলো ইয়াতে আপনার পিক আপে, এখনও যাবে।
ওকে, পিক আপ দি। হ্যাঁ হ্যাঁ,
আবার এই যে নওগাঁ মাত্র 3টা দরজা, এই যে নওগাঁ তো 3টা দরজা পাঠান যায় না, আপনার এটা আবার যাবে কুরিয়ান সার্ভিসে, ওই মিস কানির সাহেবের ওইটা যাবে আবার আলাদা পিক আপ দিয়ে, হ্যাঁ মানে দূরে যেগুলো ওগুলো আবার সিলেট, ওই যে ওইটা যাবে, ওই বাইরে আবার অনেক দরজা আছে, ওই ভদ্রলোকের লোকে আপনার মোট লোকে 3,35,000 টাকার অর্ডার।
ওকে, হুম হুম, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
ওটার সাথে তার সেগুনের 11 চোকার, রাউন্ড চোকার আছে, ডাবল একটা ভিতরে একটা ঢুকানো চাপ আছে, গ্লাস আছে, অনেক কিছু। আবার আর একটা ডুপ্লেক্স দোতলার জন্য আবার একটা রাউন্ড চোকার আছে 11 রাইট, তার ভিতরে ডাবল ডোর আছে, গ্লাস ডোর আছে একটা সেগুন কাঠের কিচেনের জন্য, মোট 3,35,000 টাকার অর্ডার। হ্যাঁ, তো সে জায়গায় সে আমাকে দিছিল হলো গা আপনার 1,30,000 35,000 টাকা অ্যাডভান্স করছে, আর বাকি 2 লাখ টাকা মাল যখন নেবে তখন দিয়ে আর কি নেবে, এইভাবে আর কি সিস্টেম।
ওকে, ধন্যবাদ। তখন এইভাবে নিতে হয়। ওকে, ধন্যবাদ সাইফুল ভাই।
জি হুম
সুপ্রিয় ভিউয়ার, আমি প্রায়ই বলছি এখন আপনারা যারা অনলাইনে পণ্য কিনতে চান, অনলাইনে পণ্য কেনার আগে যেই প্রতিষ্ঠানের ভিডিও দেখে আপনার ভালো লেগেছে সেই প্রতিষ্ঠান কতটুকু বড়, কতদিনের প্রতিষ্ঠান, এই জিনিসগুলো যাচাই বাছাই করে আপনারা কিন্তু অর্ডার করবেন। তা না হলে কিন্তু পস্তাবেন, আপনারা কিন্তু বুঝে নেবেন যে কোন প্রতিষ্ঠানে আমাকে অর্ডার করা উচিত, কোন প্রতিষ্ঠানটা বড়, কতদিন যাবত ব্যবসা করে যাচ্ছে, তাদের স্থায়ী ঠিকানা কি, কোন জায়গায় আছে।
জি হ্যাঁ,
হঠাৎ একটা দোকান হলো, আপনি সেই দোকানে অর্ডার দিয়ে দিলেন, তারপরে হায় হায় করতে থাকলেন।
অনেকে ফোন দেয় তো, এভাবে ফোন আসে তো, ভাই এরকম দিছি, এখন ফোন দিয়ে পায় না, অ্যাডভান্স দিছি পায় না, এরকম সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এই বাইরে তো বলি না, এই আলামিন সাহেব সে 55,000 টাকা আমার মোবাইলে পাঠাইছে, মানে ব্যাংকে দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারও অর্ডার 1,35,000 টাকা, তবে 55,000 টাকা দিছে আর 80,000 টাকা রয়েছে। এই মাল যাবে, পিক আপে যাবে, পিক আপে মাল টাকা দিয়ে দিবে, এরকম।
ওকে, সেইটাই। হ্যাঁ হ্যাঁ
মানে এখন বিষয়টা হলো আপনাদের বুঝে শুনে আর কি করতে হবে, কোয়ালিটি সম্পূর্ণ মাল নিতে হলে ওইভাবেও করতে হবে, আবার মানে সঠিকভাবে যেন আপনারা করতে পারেন, নিতে পারেন, সেটাই মূল বিষয়।
হ্যাঁ হ্যাঁ, সেটা দেখতে হবে। ওকে, ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।